আজকে হচ্ছে একটা ইন্সপায়ার্ড পারফিউম বানাবো। পারফিউমের নাম আমি বলবো না, আশা করি শেষে আপনারা অনুমান করতে পারবেন যে কী পারফিউম বানাইছি। এই পারফিউমগুলো আমাদের বানানো থাকে না, যখনই অর্ডার পড়ে তখনই আমরা বানায় দিই। এই কারণেই মাঝে মাঝে আমি পারফিউম বানানোর ভিডিও করি। পারফিউম বানানোর জন্য প্রথমত অনেকগুলো কেমিক্যাল একসাথে মিক্স করতে হয়, কেউ আবার প্রিমিক্স দিয়েও বানায়। তো আমি হচ্ছে সবসময় চেষ্টা করি একটু প্রিমিয়াম কিছু দেওয়ার জন্য। তো আজকে আমি 30 ml perfume বানাবো। এই পারফিউম বানানোর জন্য আস্তে আস্তে আমি জিনিসগুলো একসাথে দিতে থাকি। এগুলোর প্রতিটারই হচ্ছে পরিমাণ আছে, পরিমাণের বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, কারণ বেশি কম হলে এর রেজাল্টটা খুব ভালো আসবে না। আর প্রতিটা অয়েলের জন্য পরিমাণটা আলাদা আলাদা। এখন এগুলো মেশিনের উপর দিয়ে আমরা মিক্স করব। মিক্স হয়ে যাওয়ার পর বোতলটা ফিল আপ করবো। বোতল ফিল আপ করার পর এটা হচ্ছে 5 থেকে 7 দিন আমি রেখে দিই, কারণ সব কিছু একসাথে মিক্স হইতে 5 থেকে 7 দিন সময় লাগে। যথেষ্ট ঠান্ডা জায়গায় রেখে দিলে খুব সুন্দরভাবে এটা মিক্স হয়। এখন হচ্ছে সবচেয়ে সুন্দর মুহূর্ত, স্প্রে টেস্ট করার পালা। আজকের পারফিউমের নাম আমি বলবো না, আপনারাই কমেন্ট করে জানাবেন।